সালমান শাহ এবং মান্না এই দুইজন যে বাংলাদেশের কত বড় সুপারস্টার এটা আমরা সকলেই জানি। তো এই দুইজনের মধ্যে কে বেশি জনপ্রিয় বা কে বেশি বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে একটি নতুন পর্যায়ে নিয়ে গিয়েছিল এবং তাদের দুজনের মধ্যে কে ভালো অভিনেতা ছিল, এটাই আজকের এই ভিডিওটার মূল বিষয়বস্তু। তো আমরা সর্বপ্রথম শুরু করি সালমান শাহ দিয়ে।
এসেছেন, বাট সালমান শাহ একটা ভিন্ন মাত্রা দিয়ে গেছেন আমাদের ইন্ডাস্ট্রিতে। ন্যাচারাল অ্যাক্টিং বা স্টাইল একটু ডিফারেন্ট, ইয়াং জেনারেশনের জন্য যে কাজ করা এবং অ্যাক্টিংটা দেখলে মনে হতো না যে উনি অ্যাক্টিং করছেন, মনে হচ্ছে সত্যি সত্যি মানে উনি এটাই করছেন।
পৃথিবীতে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির মতো আরও অনেক ফিল্ম ইন্ডাস্ট্রি রয়েছে, যেমন হলিউড, বলিউড। প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই সুপারস্টার বা মেগাস্টার রয়েছে। বলিউডে যেমন শাহরুখ খান, সালমান খান এবং আমির খান, ঠিক তেমনই বাংলাদেশেরও সুপারস্টার ছিল সালমান শাহ। প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে নতুন কোনো নায়ক বা নতুন কোনো চেহারা আসলেই তাকে সেই দেশের সুপারস্টারের সাথে তুলনা করা হয়। যেমন শাহরুখ খানের সাথে যেসব নতুন নিউ কামারগুলো রয়েছে তারা যখন বলিউডে প্রবেশ করে তখন শাহরুখ খান, সালমান খানের মতো তারা কি স্টার হতে পারবে নাকি, এই একটা প্রশ্ন সকলের মাথায় থাকে। ঠিক তেমনই বাংলাদেশে যখন নিউ কামাররা আসে বা নতুন নায়ক আসে তখন সালমান শাহর সাথে তাকে তুলনা করা হয়। বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে সালমান শাহ যে কত বড় রোল প্লে করেছে এটা আমরা সবাই জানি। এবং মাত্র তার চার বছরের কেরিয়ারে সে কিভাবে বাংলাদেশের এই ফিল্ম ইন্ডাস্ট্রিকে একাই নিজ হাতে এত উপরে নিয়ে গিয়েছে সেটাই আমরা আজকের এই ভিডিওতে জানবো। বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম আইকনিক নায়ক সালমান শাহর অ্যাক্টিং জীবন শুধুমাত্র চার বছরের। আপনারা নিজেরাই ভেবে দেখুন, মাত্র চার বছর কাজ করে মানুষের মনে এই পরিমাণে জায়গা দখল করেছে এইরকম অ্যাক্টরকে আমি আজ পর্যন্ত দেখিনি। তো তার এই চার বছরের কেরিয়ারে সে মোট ছবি করেছে সাতাশটি এবং তার বক্স অফিস কালেকশন নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, কারণ কিছু কিছু সিনেমা রয়েছে যেই সিনেমাগুলো শুধু তার নামেই চলেছে। শুধুমাত্র তার এই চার বছরের অ্যাক্টিং কেরিয়ারে সে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আরও তিরিশ বছর ফিউচারে নিয়ে গিয়েছিল এবং তার ফ্যাশন সেন্স এবং তার স্টাইল যদি নব্বইয়ের দশকে যদি অন্যান্য বলিউডের কোনো অ্যাক্টরকে নিয়ে এসে তার পাশে দাঁড় করানো হয় তাহলে আপনারা নিজেরাই দেখতে পাবেন সালমান শাহর স্টাইল এবং সেই বলিউড অ্যাক্টরের স্টাইলের কত তফাৎ রয়েছে, কত দিক থেকে সালমান শাহ এগিয়ে রয়েছে তার কাছ থেকে। তার নব্বইয়ের দশকে করে আসা কিছু স্টাইল হুটহাট এখনকার সিনেমাতেও দেখা যাচ্ছে। তার মানে আমরা বলতেই পারি ফিউচারের স্টাইল সে সেই নব্বইয়ের দশকে নিজে আয়ত্তে নিয়েছিল। সালমান শাহর কথা বলার স্টাইল, তার অ্যাটিটিউড, তার অ্যাক্টিং, তার ডায়লগ ডেলিভারি এখনকার বলিউডের অনেক ন্যাকা ন্যাকা অ্যাক্টরদের থেকেও অনেক গুণে ভালো, এটা আমরা বলতেই পারি। কারণ সে এত স্মার্টলি ডায়লগ ডেলিভারি করতো এবং তার অ্যাক্টিং দেখলে কখনোই মনে হবে না যে সে ওভার অ্যাক্টিং করছে বা এই ধরনের কিছু, কারণ তার অ্যাক্টিংয়ে এতটুকু পরিমাণও আনন্যাচারাল কোনো বিষয় ছিল না। প্রত্যেকটা অ্যাক্টিং তার পারফেক্ট এবং দৃষ্টিকটু ছিল না। যথেষ্ট পরিমাণ সুদর্শন এবং স্টাইলের দিকে এক ধাপ এগিয়ে থাকার কারণে উনিশশো তিরানব্বই সালে সে প্রথম একটি সিনেমাতে কাস্টিং পায়। এই প্রথম সিনেমাটা নিয়ে একটু বিস্তারিত বলা যাক, কারণ বলিউডের সুপারস্টার আমির খানের প্রথম সিনেমা কেয়ামত সে কেয়ামত তক, এই সিনেমাটা যেমন আমির খানকে রাতারাতি একটা স্টারের মর্যাদায় নিয়ে যায়, ঠিক তেমনই এই কেয়ামত থেকে কেয়ামত, যেটা কেয়ামত সে কেয়ামত আমির খানের সিনেমার অফিসিয়াল রিমেক, তো সেই সিনেমাটাতে কাজ করেও আমাদের সালমান শাহ সুপারস্টারের খাতায় নাম লিখায়। বিখ্যাত নায়ক অর্থাৎ সুপারস্টার হওয়ার পরও তার গানের শিক্ষা বিফলে যায়নি। সে ঋণশোধ এবং প্রেমযুদ্ধ নামক দুইটা ব্লকবাস্টার সিনেমাতেও প্লেব্যাক সিঙ্গার হিসেবে কাজ করেছেন। তো সালমান খানের ব্লকবাস্টার সিনেমা কেয়ামত থেকে কেয়ামতের নায়িকা ছিল মৌসুমী। এই সিনেমা বাদেও সে মৌসুমীর সাথে আরও তিনটি সিনেমাতে কাজ করে, যেমন অন্তরে অন্তরে, স্নেহ এবং দেনমোহর। অ্যাক্টিং কেরিয়ারে আসার আগেও মৌসুমীর সাথে চেনা জানা ছিল সালমান শাহের। তবুও তার সাতাশটি সিনেমার মধ্যে শুধু চারটি সিনেমায় তার সাথে হওয়ার কারণ আমি আসলে বুঝলাম না। এবং ঠিক তারপরই বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি পেল এক নতুন জুটি, সালমান শাহ এবং শাবনূর। এবং সালমান শাহ চার বছরের সাতাশটি সিনেমার চোদ্দটি সিনেমায় শাবনূরের সাথে শুটিং করা। তাহলে আপনারা বুঝতেই পারছেন কি ধরনের জনপ্রিয় জুটি ছিল এই দুটো। শুধুমাত্র চার বছরে সাতাশটি সিনেমাতে সে আমাদেরকে উপহার দেয়। তো এবার আসি উনিশশো ছিয়ানব্বই সালে সালমান শাহের অ্যাক্টিং কেরিয়ারের শেষ বছরে। উনিশশো ছিয়ানব্বই সালে শেষ দিকের কথা, সালমান শাহ সিনেমা ইন্ডাস্ট্রিতে যেই লেভেলে পৌঁছিয়ে গিয়েছিলেন, গত তিরিশ বছরেও বাংলা সিনেমাতে এই জায়গাটিতে অন্য কোনো নায়ক বা অন্য কোনো অভিনেতা আজ পর্যন্ত পৌঁছাতে পারে নাই। এবং সেই সময় পাঁচটা সিনেমার কাজ চলছিল, বিভিন্ন সিনেমা যেগুলো কমপ্লিট হয়েছে সেই সব সিনেমার ডাবিং চলছিল এবং কয়েকটা গানও রিলিজ পেয়েছিল। এই সময় দুম করে একটা বাংলাদেশি ফিল্ম ইন্ডাস্ট্রিতে পাথর পড়লো মাথায়। শোনা গেল সালমান শাহ নেই, সালমান শাহ মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যু নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন, আত্মহত্যা নাকি মৃত্যুকাণ্ড এটা আজ পর্যন্ত খোলাসা হয়নি বা এটা আজ পর্যন্ত জানা যায়নি। তো এই বিষয় নিয়ে অনেক গুজব রয়েছে। গুজবে কান্না দিয়ে শুধুমাত্র চার বছরে একটা অভিনেতার ক্যারিয়ার এই পরিমাণে হাইপ তুলতে পারে, এই পরিমাণে উপরে উঠতে পারে, আসলে এটা কল্পনারও বাইরে। তো যেভাবে সালমান শাহ চার বছরে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে তিরিশ বছর ফিউচারে নিয়ে গিয়েছে, ঠিক সেভাবেই সালমান শাহর মৃত্যুর পরও বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিও তিরিশ বছর পিছিয়ে গিয়েছে। তো আপনারা কি মনে করেন, যদি সালমান শাহ আজ পর্যন্ত বেঁচে থাকতো তাহলে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি বলিউডের চেয়েও হাই পর্যায়ে চলে যেত? আমরা শুনেছি নব্বই দশকে বাংলাদেশে হাজারটিরও বেশি সিনেমা হল ছিল, কিন্তু এখন একশোটিও গুণে পাওয়া যায় না। শুধুমাত্র সত্তরটি সিনেমা হল বাংলাদেশে রয়েছে। যদি সালমান শাহ বেঁচে থাকতো তাহলে সেই হাজারটি সিনেমা হল আদৌ কি থাকতো নাকি থাকতো না?
তাই তো দেখছি।
দেখুন, এমন আকাশ কুসুম কল্পনা করে কোনো লাভ নেই।
লাভ লোকসানের হিসাব করে ভালোবাসা হয় না ম্যাডাম।
এই নিন আপনার টাকা।
তবুও এই যুগে এসে রায়হান রাফি এবং হিমেল আশরাফের মতো বড় বড় ডিরেক্টররা বাংলাদেশের এই ফিল্ম ইন্ডাস্ট্রির হাল ধরেছে, বাংলাদেশের এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে বড় করা ট্রাই করছে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আপনারা কারা কারা আমার মতো সালমান শাহর অন্ধভক্ত অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, এবং সে যদি বেঁচে থাকতো তাহলে কি বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি এত ডাউনফল হতো নাকি, এটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Oh my God. Please please. Sorry, আর বলো না। আজ না আমার অন্তরের বিয়ে। প্লিজ।